পারুলকে রায়ানের মা দোষারোপ করে রায়ান পারুলের পক্ষ হয়ে কথা বললে অবাক হয়ে যায় দাদু। বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে বিরনদের ওখানে ছদ্মবেশে পারুল আর রায়ান ছুটে যায়, আর তারপরে দেখা যাবে এক ফাঁকে ভিতরে চলে যায় যে কোনখানে আছে। এরপর সব রুমগুলো চেক করতে থাকে। আর এইদিকে দেখা যাবে সবিরুন হঠাৎ করেই তাকে দেখতে পায় যে সেই দুইজন লোককে দেখতে পারছে না যারা কিনা ছদ্মবেশে। আসলে পারুল আর রায়ান ওরা যে ছদ্মবেশে এসেছে ওদেরকেই খুঁজতে থাকে। আর তারপর এই এই ফাঁকে এদিকে দেখা যাবে টগরকে খুঁজে পেয়ে যায় পারুল আর রায়ান। আর তখন টগরের ঘুমটা ভেঙে যায়। টগরকে তখন বোঝানোর চেষ্টা করতে থাকে, কিন্তু টগর কিছুতেই বুঝতে চায় না আর বলে, তোকে একটা ফাঁদে ফেলানো হয়েছে টগর, তুই বিশ্বাস কর বোন, ওই সবিরন সবটা করেছে, সবিরন তোকে এখানে এনেছে। কিন্তু টগর কোনো কথা না শুনতে চাইলে টগরকে ধমক দিয়ে কথাগুলো শোনায়। আর তখন বলে, সত্যি বলছিস দিদি, ওই সবিরন এগুলো করেছে, সবটা একটা ফাঁদ ছিল? এই বলে কাঁদতে থাকে আর বলে, হ্যাঁ তুই বাহিরে চল, তাহলে দেখলেই বুঝতে পারবি। এই বলে দু বোন দুজনকে ধরে জড়িয়ে কাঁদতে থাকে। আর তখন রায়ান বলতে থাকে যে পারুল, এখন এই সমস্ত করার সময় নয়, ওরা বাহিরে দেখতে পেলেই আমাদেরকে খুঁজবে, চল এক্ষুনি এখান থেকে বের হতে হবে। এই বলে ওকে নিয়ে বের হতে যায়। আর তখন দেখতে পায় যে সেখানে সবিরুন দাঁড়িয়ে আছে। আর তখন বলছে যে আমাদেরকে এদিক দিয়ে এই তো ওরা ধরে ফেলবে। আচ্ছা পারুল, তুই একটা কাজ কর, তুই টগরকে নিয়ে চলে যা। তখন বলে, না, তোকে একা রেখে তোকে বিপদের মুখে ফেলে আমি কিছুতেই যেতে পারবো না। এই বলে ওদের মধ্যে কথা হতে থাকে। আর এদিকে সবিরুন দেখতে পায় পারুল রায়ান আর টগরকে একসাথে দেখেই বুঝতে পেরে যায়। তারপর দেখা যাবে সবিরুন একটা পিস্তল নিয়ে আসে, একটা বন্দুক নিয়ে এসেই ওদের দিকে যখনই যাবে ওরা তাক করে ধরে রাখে আর বলে, তোদেরকে একদম শেষ করে দিব, এই টগরের সাথে একদম শেষ করে দিব, ওই বেটাটাকে এক্ষুনি এখানে একদম মেরে পুঁতে দিব, আর তোদের দুজনকেই ভোগ করব, এক ঢিলে দুই পাখি, ভালোই হবে না মামু বলে হাসতে থাকে। আর তারপরে দেখা যাবে ও দেখা যাবে পিস্তল তাক করে ধরে রাখে। আর তখন জিজ্ঞেস করতে থাকে যে এই দাঁড়া, তোরা ওকে নিয়ে কোথায় যাচ্ছিস, বল কোথায় যাচ্ছিস, তোরা কে? তখনই দেখা যাবে পারুল মেরে সেখান থেকে পালাতে যায়, কিন্তু সবিরুনের ছেলেপেলেদের জন্য আর পালাতে পারে না, তারা সামনে দাঁড়িয়ে পড়ে। সবিরুনও দাঁড়িয়ে পড়ে আর তখন বলতে থাকে তখন বলতে থাকে এই তোদের তেজ তো কম নয়, এই বেটাটার মাথায় এখনই বন্দুক দিয়ে একদম গুলি করে ঝাঁঝরা করে দেবো আর এখানে পুঁতে দিব, তোদের দুজনকে একসঙ্গে ভোগ করবো। দেখা যাবে রায়ান তো আর সহ্য করতে পারে না, সেখান থেকে কিছু পেয়েই পারুলের হাতে একটা তুলে দেয় আর নিজের হাতে একটা নিয়ে নেয়। তখন পারুল বলতে থাকে, একবার পালাই গিয়েছিলি তা তাহলে কি হয়েছে, কিন্তু এবার দেখ আমার হাত থেকে পালাতে পারিস কিনা। আর তখনই দেখা যাবে সমীরণ বুঝতে পেরে যায় যে এটা হচ্ছে পারুল। তখন বলে, পারুল তুই তুই এখান থেকে আর যেতে পারবি না, পারবি না, তোরা দাঁড়িয়ে দেখছিস কি, শেষ করে দে এদেরকে। এই বলে ওদেরকে মারতে যায়। রায়ান পারুল দুজনে মিলেই খুব মারতে থাকে সবিরুনের লোকজনকে আর সবিরুনকে। আর তখনই দেখা যাবে সবিরুন একটা সাইডে চলে যায়, গিয়ে টগরকে ছুরি ধরে তার গলায় ধরে রাখে। আর তখন বলতে থাকে যে এদিকে তাকা। আর তখন টগর বলে, দিদি, এই বলে পিছন দিকে তাকালে দেখতে পায় যে টগরের গলায় ছুরি ধরে আছে। তখন সবিরুন বলে যে এটা ফেল, তোর বোনকে কিন্তু মেরে দেবো, মেরে দেবো ওকে। এই বললে থাকে যে তোরা তো কিছুতেই বাঁচাতে পারবি না ওকে। আর তখনই দাদু পুলিশদেরকে আর সমস্ত গ্রামের বাসী লোকজনকে নিয়ে চলে আসে। এসেই তখন বলতে থাকে যে তোকে কে বাঁচাবে এবার আমাদের হাত থেকে, বললে তো ভয় পেয়ে যায় সবিরুন। আর সেখানেই দেখতে পায় যে সমস্ত লোকজন আর পুলিশ দেখে ভয় পেয়ে ওপরে চলে যেতে লাগলে গ্রামবাসী সহ গোপাল সহ সবাই মিলে সবিরুনকে ধরে ফেলে। কে টগরকে পেয়ে টগরের মা কাঁদতে থাকে। তখন বলতে থাকে, এত বড় সাহস তোর, আমার গায়ের মেয়েরা গায়ে হাত দিস, এই বলে খুব মারতে থাকে। তারপর পুলিশ অফিসার সবাইকে বলতে থাকে, আইন নিজের হাতে তুলে নেবেন না, আমরা তো আছি। আর তখন সবিরুনের কাছে যায়, গিয়ে ঠাসিয়ে একটা চড় মারে। তখন পুলিশ অফিসার বলতে থাকে, কি করছেন কি, আমার সামনে ওর গায়ে হাত হাত দিচ্ছেন, বলছি তো আইন হাতে তুলে নেবেন না। আর তখনই দেখা যাবে দাদু বলতে থাকে, আপনারা যদি আইনের কাজটা করতেন ঠিকঠাক মতো তাহলে তো তো আমাদেরকে আর আইনটা হাতে তুলে নিতে হতো না, নিয়ে যান ওকে, আর আপনাদের কাজটা আপনারা করেন। দাদু বলতে থাকে, জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন পারুল যে কথাটা বলেছে যে ও সেই ছেলেটাকে কোথা থেকে ভাড়া করে এনেছে। তখন না না স্বীকার করতে চাইলে সবিরুন সহ সবাই চাপ দিলে তখন বলে দেয়। আর তারপর দেখা যাবে সবিরুনকে বলে পুলিশ অফিসার যে তুই ভাড়াটা গুন্ডা এনেছিস, চল এবার দেখাবো তোকে মজা, এই বলে নিয়ে যেতে যায়। আর তারপর এদিকে দেখা যাবে রায়ানকে ধন্যবাদ যায় নাই। আর তখন রায়ান বলে, আমার এটা কর্তব্য ছিল তাই করেছি, তুই ভাবিসনি যে তোকে আমি ক্ষমা করে দিয়েছি, তুই কিন্তু আমাকে সাসপেন্ড করেছিস, বুঝতে পেরেছিস, আমি তোকে কখনোই ক্ষমা করতে পারবো না জন্তু। কে দেখা যাবে টগরের সাথে খুব রাগারাগি করতে থাকে টগরের মা। টগরের মা রাগারাগি করতে লাগলে আর তখন দাদু বলতে থাকে, এই শাসনটা তোমাদের আগেই করা উচিত ছিল বৌমা, তোমরা আগে তো করোনি, নয়তো এতটা বার বাড়তো না। কে দেখা যাবে সবিরুন যেতে থাকে আর তখন মনে মনে বলতে থাকে, তোদেরকে আমি শেষ না করে যাব না এখান থেকে, কিচ্ছুতেই যাব না, আমি গিয়ে জেলে বসে থাকবো, আরামে থাকবি, সেটা তো হতে পারে না। এ কথা বলেই দেখা যাবে পিস্তলটা নিয়ে নেয় আর নিয়ে পারুলের দিকে তাক করে পারুল বলে চিৎকার করে ওঠে। আর তখনই রায়ান দেখতে পেয়ে, রায়ান তো কিছুতেই সহ্য করতে পারে না, পারুলের সামনে গিয়ে বলে পারুল, এ কথা বললে তখনই দেখা যাবে রায়ানকে গুলি করে দেয় রায়ানের হাতে। আর তখন সবাই মিলে তো অবাক হয়ে যায়। তারপর সমীরণকে সেখান থেকে নিয়ে চলে যায়। এরপর দেখা যাবে রায়ানকে নিয়ে সবাই তো খুব দুশ্চিন্তায় থাকে, পারুল খুব কাঁদতে থাকে আর বলে, আমি কিছুতেই রায়ানের কিছু হতে দেব না, কিছু না, কি করলি রায়ান তুই এটা কি করলি? আর তারপর বলে যে রায়ানকে কলকাতায় নিয়ে যাবে। তখন পারুল বলে না, তখন ততক্ষণে অনেকটা দেরি হয়ে যাবে। আচ্ছা ওকে এক্ষুনি হসপিটালে নিতে হবে এখানকার। তখন একজনকে বলে যে একটা ভ্যান গাড়ি বা কিছু একটা ঠিক করার জন্য। আর তাদের গাড়ি এনেছে কি না রায়ানদের জিজ্ঞেস করলে বলে যে না, ওদের গাড়ি আনেনি। আর তারপর দেখা যাবে রায়ানকে নিয়ে হসপিটালে সবাই ছুটে যায়। আর তখন পারুল বলে, আমার জন্যই এমনটা হয়েছে, না আমি রায়ানকে কিছুতেই কিছু হতে দেব না, মানে কিচ্ছু হবে না। দাদু এই অবস্থা দেখে অবাক হয়ে যায়। সবাই মিলে ধরাধরি করে রায়ানকে হসপিটালে নিয়ে ছুটে চলে যায়। এরপর দেখা যাবে রায়ান ওটি শুরু হয়ে যায়। এরপর দেখা যাবে এদিকে কাকাই বলতে থাকে যে এই বাবা ভুবনেশ্বরের আজকে কি হলো বলো তো? আর তখনই দেখা যাবে রায়ানের মা কাঁদতে থাকে আর বলতে থাকে, এই সব কিছুই হয়েছে এই মেয়েটার জন্য। এই মেয়েটা যদি আজকে ওকে ডেকে না নিয়ে যেত তাহলে হয়তো বা এই সমস্ত কিছুই হতো না। এই বলে পারুলকে খুব দোষারোপ করতে থাকে। আর তখন দেখা যাবে তিনি বলতে থাকে, মা চুপ করো না, এখন এই সমস্ত বলে কি হবে, তো এতে দোষ নেই। আর তখন দেখা যাবে দাদুও বলতে থাকে যে মা চুপ করো, এটা হসপিটাল, তোমাকে বুঝতে হবে। তখন রায়ানের মা কিছুতেই মানে না। তারপরে দেখা যাবে পারুলকে দোষারোপ করতেই থাকে। আর তখন পারুল দাদুর কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে, দাদু বিশ্বাস করেন এতে আমার কোনো দোষ ছিল না, আমি চাই নাই যে রায়ানের এমন একটা ক্ষতি হয়ে যাক। হ্যাঁ আমি রায়ানকে ডেকে নিয়ে গিয়েছিলাম। এই সমস্ত বলে যখন কাঁদতে থাকে তখন দাদু বলতে থাকে, গোপাল এখানে যারা যারা রায়ানের আত্মীয় আছে আর তারা বাদে অন্য কাউকে সবাইকে বাড়িতে চলে যেতে বলো। কথাটা শুনে পারুল খুব কষ্ট পায়। দাদু সেখান থেকে একটা সাইডে চলে যায়। আর তখন পারুল গোপালের কাছে যায়, গিয়ে তখন বলে, দাদা আমার কি দোষ ছিল? আমি শুধু ইউনিভার্সিটিতে পড়তে চেয়েছি, এটাই কি আমার দোষ ছিল? সেজন্য দাদু এমন একটা কথা বললো যে আমি পর, আমি কেউ হই না, আমার তো বিয়ে হয়েছিল, সে তো সম্পর্ক রয়েছে। আর আর রায়ানের মা বলে, তোমার সাথে আর কোনো সম্পর্ক নেই, যতটুকু সম্পর্ক ছিল ততটুকুও তো চুকিয়ে দিয়েছো, তুমি আমার ছেলের জীবনে আর ঢুকবে না। গোপাল বলে যে পারুল বোনটি আমার, আসলে দাদু এই কথাটা মন থেকে বলতে চায়নি, দাদু দাদু আসলে ভালো চায়, ভালো চায় বলে যে সবাই তো খুব কষ্টে রয়েছে, সবার উপর দিয়েই তো অনেক ধকল গিয়েছে, যাতে করে একটু রেস্ট নিতে পারিস তাই এই কথাটা বলেছে। আর দাদু এমনটা বলতে চায়নি, তুই বোঝার চেষ্টা কর। ঠিকই তো, আচ্ছা তুই জানা বোন, তোর তো অনেক ধকল গিয়েছে, তুই যা একটু রেস্ট নে। তখন বলে না না আমি রায়ানকে ছেড়ে এখান থেকে যেতে পারবো না, আমার জন্যই তো রায়ানের এমনটা হয়েছে, আমার তো একটা দায়বদ্ধ আছে। এই বল পারুল কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি তো শুধু চেয়েছিলাম ইউনিভার্সিটিতে পড়ি, আমার এটা স্বপ্ন ছিল, এই জন্য আমাকে দাদু এত বড় শাস্তি দিবে। বল তখন বোঝায়। ডক্টর চলে আসে, এসে তখন জিজ্ঞেস করে যে রায়ান বসুর পরিবারে কে আছে। তখন সবাই এগিয়ে যায়। আর তারপর দেখা যাবে বলতে থাকে যে রায়ানে এখন একটু বিপদমুক্ত, যান, সবাই গিয়ে দেখা করতে পারেন, কিন্তু কেউ এতটা কথা বলবেন না। তখন পারুল যেতে লাগলে পারুলকে রায়ানের মা কিছুতেই যেতে দেয় না, যে তোমার জন্য আজকে আমার ছেলেটা এমন হয়েছে, তুমি যাবে না। তখন দেখা যাবে দাদুর কাছেও মিনতি করে যে একটু শুধু দেখেই চলে আসবে, কিন্তু দাদু আর কিছু বলে না। এরপর সবাই মিলে ভিতরে চলে যায় আর পারুল খুব কষ্ট পায়। তারপর দেখা যাবে একটা নার্স এসে বলতে থাকে যে আচ্ছা রায়ান বসু খাবারটা কি আজকে বাড়ি থেকে আসবে নাকি এখানকে হসপিটাল থেকেই দেবে? তখন পারুল বলে যে না না কিছুতেই না, আসলে রায়ান এখানকার খাবার খেতেই পারবে না, আমি রান্না করে নিয়ে আসবো। গোপাল তখন বলে বোন এতটা ঝামেলার মধ্যে তুই রান্না করে নিয়ে আসবি? এরপর বলে যে হ্যাঁ সময় লাগবে না, আমি নিয়ে আসবো, তোমরা এদিকটা দেখো আমি রান্না করে নিয়ে চলে আসবো। আর তখন এই বলে পারুল সেখান থেকে চলে যায়। তারপর দেখা দেখা মিলে যখন ভিতরে যায়, রায়ানের মা রায়ানকে বলতে থাকে যে মেয়েটার জন্য তুই এতটা ঝুঁকি কেন নিতে গিয়েছিলি কেন? আর তখন রায়ান রায়ানের মাকে বলতে থাকে তুমি ওকে দোষারোপ করো না মা, করতাম আমি আমি থাকতো রাখা থাকতো তাহলে তুমি কি বলবো, তোমার কষ্ট হতো না, তুমি সহ্য করতে পারতে না তো? এ কথা শুনে রায়ানের মা সহ দাদু সহ সবাই চমকে যায়, এখানে পারুলের কোনো দোষ নেই, আমি এই কাজটা না করলে পারুল আজকে বিছানায় এখানে শুয়ে থাকতো, তুমি কি সেটা সহ্য করতে পারতে? গোপাল সহ সবাই তো খুব খুশি হয়ে যায় রায়ানের এমন একটা কথা শুনে। বন্ধুরা তোমাদের কেমন লেগেছে?